যাত্রাবাড়িতে যে বন্ধু টেনে নিয়ে যাচ্ছিল আর পুলিশ গুলি করতেছিল, সেটা আমার ভাই ছিল। এই জুলাই অভ্যুত্থানে আমার ভাইয়ের মতো আরো 2000 মায়ের সন্তান জীবন দিয়ে এই দেশকে স্বাধীন করে দিয়ে গেছে, যে কারণে আমরা দ্বিতীয় স্বাধীনতার ফল সকলেই ভোগ করতেছি। প্রত্যেকটা দল যদি দেখেন, আপনারা মজলুম ছিলেন। বিগত 17 বছর ফ্যাসিস্টদের যে দুঃশাসন ছিল, আয়নাঘর থেকে শুরু করে গুম, খুন, নিপীড়ন, নির্যাতন কি না চালিয়েছে। আজকে এই শহীদদের রক্তের বিনিময়ে এবং কি আহত ভাইদের রক্ত এবং অঙ্গের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে। আমরা সকলকে বলবো, সকল দলকে বলবো, আপনারা বিচারের দিকে অগ্রসর হন, বিচারের কথা বলেন এবং শহীদ আহত পরিবারের পুনর্বাসনের কথা বলেন। আর আজকে আমরা এখানে যে এসেছি, এই যে 2000 মায়ের সন্তান জীবন দিয়েছে কিসের জন্য? এই দেশটাকে সুন্দর করার জন্য, শোষণ মুক্ত করার জন্য, চাঁদাবাজ মুক্ত করার জন্য, সুষ্ঠু বৈষম্যহীন একটা সমাজ তৈরি করার জন্যই তারা জীবন দিয়ে গেছে। তো আমাদেরকে ঐক্য হবে, সংস্কার হবে, নির্বাচন হবে, কিন্তু তার আগে প্রত্যেকটা হত্যার বিচার হতে হবে। আগে আহত ভাইদের, শহীদ পরিবারের পুনর্বাসন করতে হবে। যথাসময়ের মধ্যে আমাদের জুলাই ঘোষণাপত্র দিতে হবে। আসসালামু আলাইকুম।